বাবু গুড মর্নিং। তুমি সকাল সকাল ছাদে এসেছো? হ্যাঁ, তুমি ছাদে কি করছো? রোদ খাচ্ছ? রোদ খাচ্ছ? সবাইকে একটু হাই করে দাও তো, হাই। সবাইকে একটু হাই করে দাও, করে দাও, হাই করে দাও, হাই করে দাও বাবু, হাই করে দাও, হাই হ্যালো, হাই হ্যালো করে দাও।
বাই করে দাও, করে দাও, হাই হাই হ্যালো করে দাও, করে দাও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel. তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। একটা ছুটির দিন, আর সকাল সকাল উঠেই ও ছাদে চলে এসেছে। এই ঠান্ডার সময় ওকে নিয়ে বাইরে বেরোনো হয় না, তো এই জন্য ওকে ডেলি আমরা ছাদে নিয়ে যাই, একটুখানি গাছপালা এইসব দেখে, রোদের মধ্যে ঘোরেও একটু, ওরও ভালো লাগে আর আমাদেরও ওর সাথে টাইম কাটাতে। দেখো এখানে সোনা কিন্তু নতুন অনেক অ্যাক্টিভিটি শিখেছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো।
ও গাছে কত লঙ্কা,
তুমি স্মাইলই করছো না, কি হচ্ছে? খেলছো তুমি দাদার সাথে খেলছো?
একটা স্মাইল করে দাও।
পাম খেলছো?
চলো আমরা বাগানে লঙ্কা নিব, লঙ্কা গাছ থেকে একটা লঙ্কা তুলো তো, লঙ্কা তুলো তো, তুলো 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 তুলো।
লঙ্কা নেবে? বাবা দেখো কত লঙ্কা হয়েছে। বাবা হাত দেয় না, হাত দেয় না, ঝাল বাবু।
এ বাবা উঠিয়ে নিয়েছো?
বাবা তুমি লঙ্কা তুলে নিয়েছো, এটা ঝাল তুমি জানো?
হ্যাঁ লঙ্কা তুলে নিয়েছো গাছ থেকে। হ্যাঁ এ বাবা, চলো বাড়ি নিয়ে যাবো, চলো দাও ওটা আমাকে দিয়ে দাও। এ মা একটা ছোট তুলে দিয়েছো, যা কি হবে? আর কি নিবে?
হুম,
টমেটো নিবে?
টমেটো তো হয়নি এখনো।
হ্যাঁ টমেটো তুলবে? কি করবে? বেগুন, বেগুন, আরে বেগুন নাও, বেগুন বেগুন।
ঠিক আছে তুমি এখানে থাকো, আমি নিচে যাচ্ছি, টাটা।
একটা মূলো নি না, আরে মূলো তুলো তো, মানে মূলো মূলো মূলো। বলে মা মূলো নিয়ে যাবো?
মূলো নেবে? মূলো নেবে? মূলো এখনো হয়নি।
হ্যাঁ বলে মূলো নিয়ে যাবো একটা। স্মাইল করে দাও, স্মাইল করে, স্মাইল করে, স্মাইল করে। এ ভাই
ঠিক আছে আমি নিচে যাই, ব্রাশ করবো, টাটা।
বলে
দেখো এখানে দাদা বাজার করে নিয়ে এসছে। এখানে আছে কাতলা মাছ না রুই, এটা কি মাছ? এটা কাতলা। এখানে আছে চিংড়ি। এই মাছটার ঠিক আমি নাম জানি না। আজকে কোনটা খাবি?
চিংড়ি।
আর চিংড়ি হবে রান্না, তোমাদেরকে দেখাবো আজকে চিংড়ি মাছের কি বানাবো, ঠিক আছে? চিংড়ি মাছ আর কাতলা মাছ বাবা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, হয়নি। আজকে বানাবো হচ্ছে দই কাতলা, তার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ওদিকে বাবা এখন সোনাকে মনে হয় চেঞ্জ করাচ্ছে একটুখানি, আর এদিকে আমি একটুখানি রান্নাটা এগিয়ে রাখি। আজকে হবে হলো বাটার গার্লিক প্রন, তার জন্য এখানে একটা পরিমাণ রসুন আমি নিয়ে নিয়েছি, এটা কুচি করবো, আর দই কাতলা।
তো দেখো এখানে কাতলা মাছ কিন্তু আমার ভাজা হচ্ছে, এটা হয়েই এসছে প্রায়। আর দই কাতলার জন্য আমি এখানে কিছু একটা মশলা পেস্ট করে নেবো, সেটার জন্য লাগবে হচ্ছে আমার শুধু টমেটো কুচি, দুটো এখানে আমি টমেটো নিয়েছি, এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেবো। আচ্ছা, অনেকে দই কাতলা অনেক রকমভাবে বানায়, এটা আমি আমার একটা ফ্রেন্ডের থেকে শিখেছি, ওর রেসিপি এটা। তো এইভাবে বানিয়ে কিন্তু ঘরের সবাই খুব পছন্দ করেছিল এই দই কাতলাটা। ভাজা তো এখানে একদম হয়ে গেছে। কাতলা মাছের পেটিটা কি ভালো লাগে না ভাজা খেতে। এবার গরম তেলের মধ্যে গোটা গরম মশলা একটু দিয়ে দেবো। এতে কিন্তু আমি বেশি কিছু একদম অ্যাড করব না, এটা জাস্ট গোটা গরম মশলা দেওয়ার পরে এই যে আমি বেটে নিয়েছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা আমি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এবার কিন্তু দেখো মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আমরা হচ্ছে একটুখানি ভাজা মশলা লাগবে, জিরে আর ধনে বেটে রেখেছিলাম আমি এটা, এই ভাজা জিরে ধনে এই মশলাটা, ব্যাস এর মধ্যে আর কিছু যাবে না। এবার পরিমাণ মতো নুন, চিনি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি টক দইও ফেটিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম মতো টক দই দিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, স্বাদ মতো নুন, চিনি। এবার দেবো এতে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। রেখে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। এটা ফুটে এসছে, এরপর মাছগুলো দিয়ে দেবো। দেখো এদিকে তো আমার দই কাতলা একদম রেডি হয়ে গেছে। এর ওপর দিয়ে খালি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এবার এটাকে ঢেকে রেখে দেবো। দই কাতলা হয়ে গেছে। এদিকে আমি আর একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখানে বানাবো বাটার গার্লিক প্রন। তার জন্য অল্প একটু সামান্য তেল, সাদা তেল, একটু সাদা তেল, আর লাগবে হচ্ছে বাটার। তো এখানে সাদা তেল আর বাটার গরম করে নিয়ে এর মধ্যে যে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছটা আছে এটা একটুখানি ভেজে নেবো।
বাট বাটারটা যতক্ষণ না মুখে মেল্ট হচ্ছে।
ঠিক আছে, চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে লাগে না, একটুখানি ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি আমি। আর এখানে লাগবে হচ্ছে আমার বেশ খানিকটা রসুন কুচি, অনেকটা রসুন নিয়েছি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আরেকটু বাটার আর সাদা তেল।
কোথায়?
বেশ খানিকটা বাটার দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি,
কি পানীয় জল দিতে?
কুচনো রসুন। রসুনটা একটুখানি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো লঙ্কা কুচি একটুখানি, এর সাথেই দেবো একটুখানি চিলি ফ্লেক্স, একটুখানি দেবো অরিগ্যানো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। জল দিয়ে দিলাম। একটুখানি আমি গ্রেভি করব, এর সাথেই দিয়ে দেবো একটুখানি সামান্য গরম জল। ব্যাস, এবার এর মধ্যে স্বাদ মতো নুন, একটুখানি গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। প্রন হচ্ছে, এখানে কিছুটা চিংড়ি মাছ আমি বেটে নিয়েছি, এর সাথেই মেশাবো হচ্ছে একটুখানি বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা। এটা বড়া হবে আজকে। আমার বাটার গার্লিক প্রন কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি, ব্যাস রেডি। চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল আজকে মতো। এবার আমি স্নানে যাই, দেখাচ্ছে তোমাদের সাথে একটু পরে।
ও দাদা নিয়ে এসছে তোমার চাটনি করতে।
ও, এটা চাটনি হবে। দেখো আজকে লাঞ্চের জন্য আছে দই কাতলা, এদিকে একটা মিক্স সবজি, এদিকে ওই যে চিংড়ি মাছের বড়া, এখানে আছে ওই লাল ফলটার চাটনি, নামটা আমি ঠিক জানি না, এখানে আছে বাটার গার্লিক প্রন। বল দাদা কিরকম খাওয়া দাওয়া তো হয়ে গেছে, জিজ্ঞেস করি এবার পাপাকে যে কেমন লাগে। পাপা কেমন খেলে?
হ্যাঁ, গার্লিক প্রন ভালো হয়েছে, দই কাতলাও ভালো হয়েছিল, খুব সুন্দর।
ভালো আছে? বাহ, ওদিকে ও খেলছে
আর সবচেয়ে ভালো হয়েছে চিংড়ি মাছের বড়া।
<laughs> যেটা পাপা নিজেই বানিয়েছিল।
হুম হুম।
ঠিক আছে, চলো আজকের মতো এতটাই।
চাটনিটাও নতুন চাটনি,
হুম
ওটাও ভালো লাগলো, খুব সুন্দর। আর দাদু ভাই ক পিস খেয়েছে মাছ?
হুম হুম।
দাদু তুমি ক পিস খেয়েছো? ক পিস মাছ খেয়েছো? হ্যাঁ।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার রেসিপিগুলো কীরকম লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। আমার খুব ভালো লাগবে যদি তোমরাও এগুলো বাড়িতে ট্রাই করো, আর কীরকম হয়েছে আমাকে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।